বন্ধুরা, বহু বছরের পুরাতন মেছতার কালো দাগ শুধুমাত্র ফিটকিরি দিয়ে এক নিমেষের মধ্যে তুলে ফেলুন, আর কখনোই আসবে না এই দাগ। নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আপনাদের চ্যানেল debjani rannaghar with village ফুডে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। তবে আজকে কোনো কিছু রান্নার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব না, রান্নাঘরেও আমি নেই। আজকে রাত্রেবেলায় বসে পড়েছি বাড়ির মধ্যে, খুব গুরুত্বপূর্ণ একটা টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সেই গুরুত্বপূর্ণ টিপসটা হলো যে মেছতা। মেছতা আমাদের অনেকেরই হয়ে থাকে আর বহু বছর ধরেই কিন্তু সেই মেছতার সমস্যায় অনেকেই ভুগছেন। তো বহু বছরের পুরাতন মেছতার দাগ কিংবা মুখের মধ্যে হয়ে থাকা কালো দাগ অনেক দিন ধরে, অনেক বছর ধরে সেই দাগ যাচ্ছে না, একদমই স্কিনের ওপরে খুবই একটা মানে দেখতে খারাপও লাগছে। তো সেই দাগ এক নিমেষে মাত্র একটি উপকরণ দিয়ে কিভাবে সেই দাগ চলে যাবে আজ আমি আপনাদেরকে সেটাই দেখাবো। তো চলুন শুরু করা যাক। মেছতার দাগ বলতে পারেন বহু বছরের পুরাতন মুখের মধ্যে হয়ে থাকা কালো দাগ এক টুকরো ফিটকীরি দিয়েই কিন্তু সেই দাগ এক নিমেষের মধ্যে দূর হবে, আর কখনো কোনোদিনও কিন্তু সেই দাগ আপনার মুখের মধ্যে ফিরে আসবে না। আজ আমি সেটাই আপনাদেরকে দেখাবো, খুবই সহজভাবে দেখাবো। বাড়িতে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু সেই রেমেডিটা রেডি হয়ে যায়। এই দাগ দূর করার জন্য একদম মূলত মেন যে উপকরণ বলতে পারেন সেটা হলো ফিটকিরি। আমি এখানে বেশ বড় একটা ফিটকিরি নিয়ে নিয়েছি, তবে এতটা কিন্তু লাগবে না। তো আমি এখানে একটা পেপার নিয়েছি, তার মধ্যে ফিটকিরিটা ঢুকিয়ে দেব। দিয়ে ভারী কিছু একটা দিয়ে আপনারা ফিটকিরিটা কিন্তু ভেঙে নিতে পারেন। আমার হাতের কাছে হাতুড়ি ছিল সেটা দিয়েই। আর এই ফিটকিরিটা এক চামচ মতো লাগবে, খুব বেশি লাগবে না। আমি সেরকম একটা ছোট্ট টুকরো করে খুব ভালো করে ফিটকিরিটাকে কিন্তু হাতুড়ির সাহায্যে একদম গুঁড়ো গুঁড়ো করে নেব। একদমই গুঁড়ো করে নিতে হবে ফিটকিরিটা। আর এই ফিটকিরি কিন্তু অনেক কাজে ব্যবহার হয়, বিশেষ করে যখনই হাতে পায়ে কোথাও কেটে যায়, রক্ত বেরোয়, তখন কিন্তু এই ফিটকিরিটা দিয়ে দিলে রক্ত পড়া বন্ধ হয়ে যাবে। অনেক ফাটা জায়গায় ফেটে যাওয়া কিংবা ঘা হয়ে যাওয়ার জায়গায় ফিটকিরি লাগালে সেটা কিন্তু ভালো হয়ে যায়। আবার অনেক সময় যখন দাঁতের যন্ত্রণা হয়, পোকা দাঁতে যন্ত্রণা হয়, সেক্ষেত্রে এইরকম ফিটকিরি দাঁতের মধ্যে লাগালে কিংবা গরম উষ্ণ গরম জলের সঙ্গে ফিটকিরি দিয়ে লাগালে দাঁতের মধ্যেও কিন্তু যন্ত্রণা থেকে অনেকটাই উপকার পাওয়া যায়। এই ফিটকিরি আমাদের কিন্তু শরীরের বিভিন্ন কাজে অনেকটা উপকার পাওয়া যায়। এই দেখুন, এক চামচ ফিটকিরি আমি এখানে ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। আমি তো বললাম আপনাদের ফিটকিরি আমাদের শরীরের বিভিন্ন জায়গার জন্য কতটা উপকারী একটা জিনিস। আমি এখানে এক চামচ ফিটকিরির গুঁড়ো নিয়েছি, তবে অনেকটাই উপকারী জিনিস, কিন্তু ফিটকিরিটাকে সঠিকভাবে কিন্তু ব্যবহার করতে হবে। সঠিকভাবে যদি এই ফিটকিরি না ব্যবহার করা হয় না, উপকারিতা আর উপকার থাকবে না, সেটা কিন্তু অপকারের জায়গায় চলে যাবে। তো ফিটকিরি খুবই ভালো, কিন্তু সামান্য পরিমাণ দিয়ে কিন্তু সেটার কাজ করতে হয়। আর আমি এখানে দেখুন আধা চামচ মতো হলুদ গুঁড়ো নিয়েছি, রান্নায় যে হলুদ আমরা ব্যবহার করি সেই হলুদের গুঁড়ো কিন্তু নিয়েছি। আর এখানে আরেকটা উপকরণ দেবো, সেটা হলো নারকেল তেল। যে কোনো নারকেল তেল নিতে পারেন কিংবা বাড়িতে তৈরি নারকেল তেলও নিতে পারেন। আমি এখানে এক চামচ নারকেল তেল, এক চামচ ফিটকিরি আর হাফ চামচ হলুদ গুঁড়ো একসঙ্গে ভালোভাবে কিন্তু মাখিয়ে নেব। ফিটকিরিটা অনেকটাই উপকার, তবে বুঝে শুনে ব্যবহার করতে হবে। আর না যদি বুঝে শুনে ব্যবহার করা হয় সেটা ভালোর জায়গায় কিন্তু মন্দ হয়ে যাবে। তিন থেকে চার মিনিট ধরে এটাকে ভালোভাবে কিন্তু গুলে নেব। যতই ফিটকিরিটাকে গুঁড়ো করে নিই না কেন সেটা তেলের মধ্যে মিশতে একটু সময় লাগবে, তো এটাকে যত ভালোভাবে মিশিয়ে নেবেন ততটাই কিন্তু ভালো হবে। বেশ কয়েক বছর ধরে মুখের মধ্যে কালো দাগ একদম যেতে চাইছে না, এই রকমভাবে ফিটকিরিটা সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করুন, একদম সেই কালো দাগ দূরে যাবে। অনেকের ক্ষেত্রে বয়স হয়নি তবুও মুখের মধ্যে কিন্তু কালো ছোপ ছোপ দাগ, বিভিন্ন ধরনের ট্যানও পড়ে যায়, বিভিন্ন রকম একটা সমস্যা হয়ে থাকে। বিশেষ করে মুখের মধ্যে সমস্যাটা খুবই দেখা দেয়। বিশেষ করে আজকালকার দিনে রাস্তাঘাটে বেরোনো হচ্ছে, গাড়ি ঘোড়ার ধোঁয়া বলুন, রাস্তার ধুলো বালি বলুন, সমস্ত কিছুর জন্য অনেকেরই মুখের স্কিনটা খুবই খারাপ হয়ে যায়। আর সকলেই যে বিউটি পার্লারে গিয়ে ট্রিটমেন্ট করতে পারবে ব্যাপারটা কিন্তু সেরকম নয়। অনেক সময় কালো দাগ ওঠানোর জন্য বিভিন্ন দামি দামি ক্রিম ব্যবহার করতে হয়। অনেক সময় কিন্তু সেগুলো কেনার মতো সামর্থ্য আমার অনেক বন্ধুদেরও থাকে না। সে জায়গায় এরকমভাবে ঘরোয়াভাবে উপকরণ যদি ব্যবহার করা যায় না, খুবই ভালো হয়। তাহলে যদিও অনেকের সামর্থ্য থাকে সেই ক্রিম কেনার জন্য, তবে সেই ক্রিমটা কিন্তু কেমিক্যালযুক্ত ক্রিম হয়, যেটা আমাদের স্কিনের জন্য খুবই ক্ষতিকর। কিন্তু আর আজকে আমি বাড়িতে যে রেমেডিটা বানাচ্ছি সেটাই কিন্তু কোনো রকমের কোনো কেমিক্যাল নেই, একদম কেমিক্যালবিহীন, স্কিনের জন্য খুবই উপকারী একটা রেমেডি। আর হলুদ, হলুদ একটা অ্যান্টিসেপটিকের কাজ করে, এমনিতে স্কিনের উজ্জ্বলতা বাড়ায় হলুদ। নারকেল তেলের কথা কি বলবো, আমরা আপনারা প্রত্যেকেই জানেন নারকেল তেলও খুবই ভালো স্কিনের জন্য। রেমেডি আমার একদম রেডি হয়ে গেছে। বেশ কয়েক মিনিট ধরে এটাকে গুলে নেওয়ার পর কিন্তু অনেকটাই দেখুন মসৃণ হয়ে গেছে, একটু আলাদাই ভাব চলে এসছে, চেঞ্জ হয়ে গেছে। এইবার কিন্তু এটাকে অ্যাপ্লাই করতে হবে। কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেটাও আমি আপনাদের দেখিয়ে দেবো। প্রথমে কিন্তু ভালোভাবে যে জায়গাতে দাগ রয়েছে সেই জায়গাটা ভালোভাবে ধুয়ে নিতে হবে। যদিও আমার মুখে স্কিনের মধ্যে কোনো রকমের কোনো দাগ নেই, তাই কিন্তু আমি মুখে লাগাচ্ছি না। হাতের মধ্যে হালকা এখানে একটু দাগ ছিল, এইটা এই রেমেডিটা তিন থেকে চার দিন ব্যবহারের পর না ওই কালো দাগটা উঠে গেছে। তবে আমি আপনাদের দেখানোর জন্য কিন্তু হাতের মধ্যে এটা অ্যাপ্লাই করছি। আর অবশ্যই হাত হাতে বলুন, মুখে বলুন, যেখানেই আপনাদের কালো দাগ রয়েছে, মেছতার দাগটা রয়েছে, সেই জায়গাটা পরিষ্কার করেই কিন্তু এই রেমেডিটা লাগাতে হবে। অবশ্যই খেয়াল করে মনে রাখবেন, পরিষ্কার করে রেমেডিটা লাগাতে হবে। লাগানোর পর পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য কিন্তু অপেক্ষা করতে হবে। হালকা একটা শুকনো শুকনো ভাব যখন আসবে তো লাগানোর সময় কিন্তু এরকমভাবে বারবার ম্যাসাজ করে করে লাগাতে হবে, এইরকমভাবে, ঠিক এরকমভাবে ম্যাসাজ করে করে লাগাতে হবে। আর হ্যাঁ, যেটা বলছিলাম, যখন একটা শুকনো শুকনো ভাব আসবে হাতের মধ্যে, স্কিনের মধ্যে বলুন, গালের মধ্যে, যেখানেই বলুন, আপনাদের নিজেদেরই মনে হবে যে একটা শুকনো ভাব এসছে, ঠিক সেই সময় পরিষ্কার জল দিয়ে, একদম ঠান্ডা জল দিয়ে, খুব না ঠান্ডাটা ভুল বললাম, নর্মাল টেম্পারেচারে থাকা জল দিয়ে হাত বলুন আর মুখ বলুন সেটা ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর ঠিক এরকমভাবে সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করুন, এক মাস ব্যবহার করুন এরকমভাবে, আপনারা অবশ্যই ফলাফল পাবেন। আমি একদম নাইনটি নাইন পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি, আপনারা মুখের কালো দাগ, মেছতার দাগের ফলাফল কিন্তু পাবেন। এই রকমভাবে বাড়িতে ঘরোয়া রেমেডি ব্যবহার করুন। তো এটাকে দশ মিনিট আমি রাখবো, তারপর ফিরে এসে আপনাদেরকে দেখাবো। দশ মিনিটের জায়গায় বারো মিনিট কিন্তু এটা হয়ে গেছে অলরেডি। তো আমি হাতটা ভালোভাবে ধুয়ে চলে আসবো। ফাইনালি আমি কিন্তু হাতটা ধুয়ে চলে এসেছি। তবে একবার ব্যবহারের ফলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। আপনাদের অনেকেরই হয়তো মনে হতে পারে যে কি এমন হয়েছে, স্কিনের কি বিশেষ কিছু পরিবর্তন হয়েছে? না, একদমই না। একবার ব্যবহার করলে কিন্তু সেরকম কোনো পরিবর্তন হবে না। বেশ কয়েকবার ধরে কিন্তু ব্যবহার করতে হবে, বিশেষ করে কয়েক সপ্তাহ আপনি এরকম ব্যবহার করুন, আপনারা অবশ্যই ফলাফল পাবেন। আর হ্যাঁ, আপনাদের অবশ্যই করে মনে রাখতে হবে এটা মেছতার দাগ। বেশ কয়েক বছর ধরে যারা এই মেছতার দাগে ভুগছেন তারা কি ভাবছেন যে এটা একবার ব্যবহারের ফলে আপনাদের মেছতার দাগ দূর হয়ে যাবে? না, একদমই না। এটা আপনারা সপ্তাহে দুই থেকে তিনবার করে মিনিমাম একদম আপাতত এক মাস ব্যবহার করুন, তারপরে আপনারা ফলাফল পাবেন। যেহেতু বহু বছরের পুরাতন দাগ, সেহেতু একটু টাইম নিয়ে এটাকে ব্যবহার করতে হবে এই ঘরোয়া রেমেডিটা, তাহলে অবশ্যই আপনারা ফলাফল পাবেন। শুধু মেছতার দাগ নয়, অনেকেরই গালের ঠিক এই অংশটাই, চোখের নিচের অংশটা কিংবা দাড়ির এই দিকটাতে বিভিন্ন ধরনের কালো ছোপ ছোপ দাগ হয়ে থাকে, ছোট ছোট টিকা টিকা দাগ হয়ে থাকে। তো বিভিন্ন সেরকম দাগগুলো বেশ অনেক দিন ধরে যেতেও চায় না। অনেক রকমের কেমিক্যালযুক্ত ক্রিম আপনারা ব্যবহার করেছেন, অনেকে আবার এই সমস্ত কিছুর জন্য হোমিওপ্যাথি চিকিৎসাও করেন। তো কোনো কিছুতে আপনাদের কাজ হয় না। অনেকেই আছে, আমার জানা অনেকেই আছে, কোনো কিছুতে এরকমভাবে কাজ হচ্ছে না। আপনারা বাড়িতে মাত্র তিনটি উপকরণ দিয়ে এরকমভাবে ঘরোয়াভাবে এই রেমেডিটা ব্যবহার করুন, অবশ্যই ফলাফল পাবেন। তাহলে আমার এই মেছতার দাগের রেমেডিটা আপনাদেরকে যে শেয়ার করলাম কীরকম লাগলো অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে অনেক অনেক উৎসাহ দেবে বিভিন্ন ধরনের টিপস বলুন আর রান্নার ভিডিও বলুন আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।